এত ক্ষমতা কিসের? জনগণের টাকা দিয়ে চলতেছো, আবার ওই জনগণের গুইলায় মারতেছো, এত সাহস কোথায় পাইছো? ওই যে একটু আগে বললাম না, বাংলাদেশে উচিত কথার বাদ নাই, ভালো মানুষের দাম নাই। বাদ না থাকলে না থাকবো, কিন্তু উচিত কথা বইলাই যাও। তোরা নিজেরাই মারছিস, দেশের ক্ষতি তোরা নিজেরাই করতেছিস, আবার তোরাই আমাকে নেট বন্ধ করে দিতেছিস, তোরা নিজেরা চুরি করবে ওইগুলো না দেখার জন্য। দেশটা আগে ছিল সোনার বাংলাদেশ, এখন হয়ে গেছে বাংলাদেশ, হইছে না তো বানায় ফেলছে। এই দেশের মধ্যে এমন এমন কিছু প্রজা আছে যারা কিনা নিজেরা দাবি করে রাজা, আর যে রাজা আছে ও দাবি করে যে আমি হইছি রাজার রাজা। এই জন্যই বর্তমানে বাংলাদেশের এই অবস্থা। চুরে চুরি করলে রাতের আধারে করতে হয়, আর দেশের কোনো কিছু চুরি করতে হইলে, দেশকে ধ্বংস করতে হইলে, দেশের কোনো বড় ক্ষতি করতে হইলে নেটগুলো বন্ধ করতে হবে। ওই জন্যই মূলত নেটগুলো বন্ধ করে রাখছে। নিজের পরিশ্রমের টাকা দিয়ে এমবি ঢুকাইছে, নিজের বাবার পকেটের টাকা দিয়ে এমবি ঢুকাইছে, ওই এমবি গুলো যে নষ্ট হইতেছে ওর বাবাকে আম করে টাকাটা দিয়ে দিব। তারপর ওয়াইফাই বিল প্রত্যেক মাসে দেড় হাজার টাকা দুই হাজার টাকা দিতে হয়, ওই টাকাগুলো যে দিমু, মধ্য দিয়ে যে ওয়াইফাই গুলো বন্ধ থাকলো ওইটার ভর্তুকিটা কে দিব? আমাকে সরকার কি না করছে, সবকিছু করছে, করতে করতে একদম ছিঁড়া ফেলছে। ঘরে ঘরে স্মার্টফোন দিছে, মোবাইল দিছে, ওই মোবাইল গুলো কে দিছে? আওয়ামী লীগ সরকার দিছে, আর টাকাগুলো ওর বাপে দিয়ে দিছে। এই বাংলাদেশে উচিত কথার বাদ নাই, ভালো মানুষের দাম নাই, এই জন্যই বর্তমানে এই অবস্থা। উচিত কথা কইবা জেলে যাইবা, কই যাইবা? জেলে যাইবা। আর জেলের বই নাই, আল্লাহ জবান দিছে হক কথা কমো, হক কথা কও আমাকে কর্তব্য, হক কথা চালাই যাবো। দেশের মধ্যে কি না হইতাছে, কিছু হইছে বা না হইছে নেট বন্ধ করে দিছে, কিছু হইছে বা না হইছে পানি বন্ধ করে দিছে, কিছু হইছে বা না হইছে কারেন্ট বন্ধ করে দিছে। কেন? ওইগুলো কি বাংলাদেশের মানুষের সম্পদ না? ওইগুলো কি বাংলাদেশের মানুষের না? না, ওইগুলো বাংলাদেশের মানুষের না তো, ওইগুলো হইছে আওয়ামী লীগ সরকারের। আওয়ামী লীগ সরকার ওইগুলো বাপের বাড়ির দিকে আনছে, ওইগুলো ওর বাপের ছিল, বাংলাদেশে বিলাইয়া দিছে। কোনো কিছু মানো বা না মানো একটা কথা মানতে হইব, সরকার যতই উন্নত হোক না গেলে, যতই দামি চেয়ারে বসুক না গেলে, ওই চেয়ারটাই জনগণের টাকা দিয়ে কিনা। এত ক্ষমতা কিসের? জনগণের টাকা দিয়ে চলতেছো, আবার ওই জনগণের গুইলায় মারতেছো, এত সাহস কোথায় পাইছো? ওই যে একটু আগে বললাম না, বাংলাদেশে উচিত কথার বাদ নাই, ভালো মানুষের দাম নাই। বাদ না থাকলে না থাকবো, কিন্তু উচিত কথা বইলাই যাও। এগুলো দেখে আর কত সহ্য করবো? নিজের ভাই বোনদেরকে মারতেছে, নিজেরা পয়সা পয়সা কি প্রতিবাদ না করে সেটা মুখের মধ্যে আঙুল দিয়ে রাখবো? তোরা নিজেরাই মারছিস, দেশের ক্ষতি তোরা নিজেরাই করতেছিস, আবার তোরাই আমাকে নেট বন্ধ করে দিতেছিস, তোরা নিজেরা চুরি করবে ওইগুলো না দেখার জন্য। এগুলো আর সহ্য করতে পারবো না, এমনকি বাঙালি জাতি সহ্য করবে না। আর যারা এখনো বসে আছো প্রত্যেকের রিকোয়েস্ট করবো, অনুরোধ করবো যে তোমরা নিজের পরিস্থিতি থেকে, নিজের জায়গা থেকে তোমরা নিজেরা যেভাবে পারো ওইভাবে প্রতিবাদ করো।